TV Bangla.
ভাবি, মাহিদের মাথায় হাড়ি ঢেকে দে।
ওরে আমার কি হইল রে, আগুন লাগলো রে, ওই আমার কি হইল রে, ওই আমার কি আগুন লাগলো রে, আমার ছেলে কি হইলো রে? ও কে কোথায় আছো গো? আইসো গো, ও পাড়া লোক আইসো গো, আমার সব নাশ হয়ে গেছে। কি হয়েছে গো? কি হয়েছে ভাই? ও ভাই, ছেলের মাথায় হাঁড়ি ঢুকে গিয়েছে, হাঁড়ি বেরোইছে না রে। ও সদর আমার, এই কলা গাছার নামুনিরা বের করতে পারবি নি রে তোরা, আমাকে দে, আমার আর
হয়েছে না তো ভাবি, হয়েছে না, হয়েছে না।
কি ভাই বেরোইছে না? ছানা হইলা থাকে আমার বলি বলি গেলাম চুনুর চুনু বিবিরা তো ছেলে কোথায় থাকি হইলো রে? ও আল্লাহ, আমি কি করবো?
আরে মরে যাবে ছেলে, মরে যাবে।
তোলা চাকা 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 দেখি দেখি দে, আমি দে, আমি যেখানে পেটে ধরেছি আমি সব করতে পারি। ছাড় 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 ছাড়। আমি সাদা গাইল দিই, সাদা গাইল দিই, ছোনা একটি ছানা আলাদা সাদা গাইল দিই, কোথায় থেকে কি কয়তে যাবে দিয়ে ওই হবে না রে। ওরা বাবা রে, ছানা দলের মরি গেলাম। তাহলে এ ছানালারা, হ্যাঁ এ ছানালা ছানালা ছানালা, হ্যাঁ নাই তুই এই ছাড়ি দে, আমি ওই মাথায় কি করে হাঁড়ি ঢুকলে?
এই চলো ভাবি, একে মারছো কেন? মারছো কেন? চান ভাই মারো না, মারো না।
হ্যাঁ
কি করে ঢুকিলি?
আমি ওই চারটে ভাত লেগেছিল, তার জন্য খেতে গেলাম।
দেখ, ওর বাপকে ভাত দিয়েছি, ওর বাপকে চারি ভাত দিলাম ভাই, দিয়ে ওই ভাতের হাঁড়ি তলায় চারি ভাত লেগেছিল, ও নমনে ছুচা ওই চাইতে চাইতে সবাই ভাত করে খাইতে গেলে মাথায় হাঁড়ি ঢুকে ভাত দেবো না স্কুলে, ওই খাতুন ছান্ডা থেকে ভাত এনে খাইলো, ভাত দেবো কেন?
তুমি বা দিও না কেন? তুমি ছেলেকে ভাত দিও না কেন? দিও না বলে তো খাইতে গেছে। ভাত খাইলে?
সারাদিন ওই বাপের উদ্গান নাই পাতি নাই, ভাত কোথায় পাবো?
ও তো বলছে সারাদিন ভাত খাইনি।
এক গাদা
হ্যাঁ, তুমি তো বলছো হাঁড়ি তলায় পড়েছিল।
7-8টা ছেলে কোথায় পাবো লাগে বোন, কোথায় পাবো আমি 7-8টা ছেলে পেলে?
খিচুড়ি শুধু খিচুড়ি দেয়, খিচুড়ি খাই না, মারছো তুমি।
সেই তল থেকে লাথি মেরে নামন নামন ভাই, যন্ত্রণা মেরে গেলাম। হ্যাঁ সে ছানাওয়ালা ওদা সে মাঠে চলে গেছে, ছেলে পিলের কোনো খোঁজ নাই না ভাই, আমি ঘাটে মরে গেলাম ভাই।
মা, মা, চামড়া আটকে গেছে মা।
ও দেখো কি কইলো, আমার কি হবে, এই ছেলের কি বিয়ে হবে ভাই গো? ও তেল মাটি কি চামড়া আটকে গেছে ভাই আমার। ও ভাই সর্বনাশ হয়ে গেছে। ও ভাই চেন খুলে দাও ভাই, আমার ছেলের কি হলো? ও ভাই বিয়ে হবে কি, বিয়ে কি করবি আমার ছেলে? ও ও বাগৌটা
কাটতে হবে তো, কাটতে হবে, চেনে চামড়া আটকে গেছে।
আমি ভাই কত স্বপ্ন দেখলাম এই ছেলে বিয়ে দিয়ে আমি 5 লাখ টাকা নেবো, তুই যদি কেটে ফেলিস আমি কি করে টাকা নেবো ভাই রে? আমি আর পাচ্ছি না ভাই, যেমন তাই হোক। আজ ছানালা তারা প্যান্ট পিনতে পারবে না, তা প্যান্ট কেন পিনতে যাই আমি বলি আমার হাতে দিয়ে নেবে, ওরা চামড়া আটকে গেছে, আবার গোড়া পিঠে কেটে ফেল রে। ও ভাই আমার ছেলে একটু সাবধানে ভাই, সাবধানে ভাই, সাবধানে ভাই।
আস্তে এ ছানালা ছানালা, তুই প্যান্ট পিতে জানিস না?
এটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ প্যান্ট পিতে জানিস না? হ্যাঁ জামা জামা লাথি মারবো। ছানালা দাঁড়া, ছানালা দাঁড়া, প্যান্ট পিতে যায় না, প্যান্ট পিতে যাবে। হ্যাঁ কে বলতে হয় তাহলে? হ্যাঁ টাকা জানে কি বলবো ভাই, এ যন্ত্রণা মেরে গেলাম ছেলে 6-7টা ছেলে ওই এক একজনের এক একটা বিপদে বাধায় প্রতিদিন। সবার সাথে পাড়ার প্রতিবেশীর সাথে আমার কেউ মিল নাই। হ্যাঁ একটা না একটা ঝামেলা করে।
কত ছেলে লিয়ে আইবা কি
হবে ছেলে কার ছেলে?
ও দাদা একটা আবার কি হইলো? ছেলে আমার ভাই, কি হয়েছে কি?
ছেলে শাসন করে রাখতে হয় না।
শাসন করবে কেন? ছানালারা খাই দেয় বেরিতে।
আমার ছেলের সাথে খেলা খাইল দিকে আরে লাথি মেরে আরে কুসুম মুসুম গলে দিচ্ছে।
ছি ছি ছি, তো বাস্তা করলা, তো বা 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 তো বা। হ্যাঁ মানুষের সামনে কয় না ভাই তোর পায়ে পড়ি বাজে, ভাই তোর পায়ে মাপ দে। হ্যাঁ
ডাক্তারখানায় খালি যাবো।
আসতে বল, আসতে বল।
ডাক্তারখানায় তোর ভাই বাড়ি আসুক, তোর ভাই বাড়ি আসুক, আমি কি তোর টাকা ওদাই কি বলো এটা ফোন পুকুরতে ঢুকি দেবো, যা ফোন পুকুরতে ঢুকি দেবো। তোর ভাই আসুক, ফোন পুকুরতে ভুলে যা, তোর পায়ে পড়ে বাজে, ছেলে ছাড়ি দে। মারিস নি তো আমার ছেলে, আমার আকালে ছেলে, আমার সন্ধ্যে রে, ওই সন্ধ্যে রে, সন্ধ্যে তুই বাড়ি যা ভাই, বাড়ি যা।
আরে ওই
না তোর সামনে দুঘা মারে, তোর সামনে দুঘা মারে। ছানালা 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 পরে লোক ঠেলাতে মারতে গেছে কেন ভাই? মারলাম, যা যা ভাই যা, তোর পায়ে পড়ে বাজে, যা যা ভাই যা, বাড়ি যা, বাড়ি যা, যা। ও মতো কাঁদিস নি, কাঁদিস নি, ওই সামনে তো মিছিমিছি করে মারলাম। ও মতো, ও মতো, না না আমার সোনা পাখি না, বস বস বস। এই তিনটে ছানালা হলো, আবার যে কোন ছানালা বিপদ জানবে কে জানে? হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেল সে নামন থাকালি। হ্যাঁ এই 5-6টা ছেলে একটা না একটা ঝামেলা বাঁধাই ভাই, 6-7টা ছেলে আছে প্রতিদিন আবার পাড়া প্রতিবেশীর সাথে কারোর মিল নাই তো আবার কি হয়নি তা জ্বলবে না, তো আমরা সেটি ধরলে কাটলে তো জ্বলবে না।
ও মা, ও মা, খুব জ্বলছে, খুব জ্বলছে।
ও সেই ডাক্তারখানায় গিয়ে পেট্রোল লেগে গেলে আসবো।
পেট্রোল লয়, ডেটল, ডেটল
হইল আমার মুখ দিয়ে বেরোয় না বকে তাল মুখ না মনে এসে আবার কথায় কথা দেয়।
ডেটল।
হ্যাঁ
তুমি তো উল্টো বলছি তার জন্য।
তাল মুখে বোঝা না।
বুঝবে কেন?
আমি তোমার কটা ছেলে, তোমার কটা ছেলে ভাবে?
তোমার নাই তো আমার 6-7টা আছে ভাই, এক একজন এক একজনকে বিপদ করে আনবি। ও দেশে ছেলেটাকে ওই পাড়ায় পূর্ব পাড়ায় না দক্ষিণ পাড়ার একটা ছেলের, হ্যাঁ কিন্তু না কি বলবো, তার পায়ের আঙুলে কামড় মেরেছে, একটা আঙুল বুঝে করে ছাড়িয়ে দিয়েছে, ছাড়ি দিলে হয় না, তা বুঝে করে কামড় মেরে সে আঙুলটা বুঝে করে ছাড়িয়ে দিয়েছে। তোর ভাই আবার কি কইলো, তাই ফোন ফুটে নাকি বলে না, ওই ফোন ফুটে টাকা ঢোকি আবার টাকা দিল 20,000 টাকা। ওদের নিয়ে আমরা ঘর সংসার কি করতে পারি, যে ঘরটা করলাম ঠিক ঠিক করে করলাম, আর ওই সরকারের একটা ঘর দিয়েছে, দিতে কি তাই মেম্বার প্রধানের পা ধরে ধরে এই ঘরটা দিল।
কাঁদো না, কাঁদো না ভাবি, কাঁদো না,
আমার দুঃখ শেষ নাই ভাই গো।
কাঁদো না।
তো ছানালা পোটা দিয়েছে না তুই পাতে, হ্যাঁ
আরে অত ছেলে আর কি দরকার তোমার?
ছেড়ে নেবো না, কথা শোনে না
চুনো ভাবে এই ছেলেটা কার?
আরে দাঁড়া বাপু, এ আবার কে রে?
ছেলে আমার তো ছাড় কলম ধরিস কেন?
আমার ছোট মেয়েকে চুমু চুমু খাইছে, ধরে ধরে
হ্যাঁ আমি গাইল দিয়ে ছাড়িয়ে দিয়েছে ভাই, গাইল দিয়ে ছাড়িয়ে দিয়েছে।
ধরে ধরে চুমু খাইছে।
কি সে তুমি খাইছে?
আমার ছোট মেয়েটাকে
চুমু খাইতে পারে তো এইটুকু ছেলে?
তো কথা কি
হ্যাঁ,
চলো চলো
অভিযোগ ভাই?
এইটুকু ছেলে চুমু খাইতে পারে? কত বড় মিথ্যা কথা বলছি বাবা।
চুমু খাই, ধরে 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 চুমু খাই।
হ্যাঁ, এই চুমু তুই?
চুমু খাইলে?
এ ভাই তো পায়ে পড়ে বলছে, আমি এই ছানালা
এ চুনু ভাবি, আমি মিছি কথা বলছি।
মিথ্যে কথা বলছি চলো।
আমি দেখে নিতে জান চলে গেল গো। হ্যাঁ আমি জান চলে গেল।
এ মিছি কথা বলছি।
আচ্ছা তোমরা তো শুরু থেকে দেখছো ভাই,
এই মেনে নেওয়া যাবে না। হ্যাঁ আমরা দেখছি।
হ্যাঁ
হ্যাঁ এই তো 6-7টা ছেলে বলে অভিযোগ ছাড়া কি চলছে?
এ ছেলে চুমু খাতে লয় তো, এ ছেলে চুমু খাবে না। না না, মুখ গাল লাগছে।
হ্যাঁ শুধুই অভিযোগ আছে, শুধুই আমার বাড়িতে অভিযোগ আছে, আমি তো আর পারলাম না ভাই।
তোমার বাড়ি যেতে ছেলে অভিযোগ আসবে না।
হ্যাঁ এ ভাই কথাটা ধামা চাপা দে।
ও ভাই 6-7টা ছেলে একটু হবে, ওটুকু যন্ত্রণা।
হ্যাঁ কথাটা তো ধামা চাপা দিতে বল ভাই, কথাটা তো ধামা চাপা দে, কেউ যেন শোনে না।
তো মিচি করে বলছি চুমু খেতেই পারে না।
পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর কাছে আমার আর মান সম্মান থাকলো না ভাই গো।
তোমার ছেলেটাকে বারণ করে দিবা।
ছাড়ো,
মিচি কথা বলছি চুনু ভাবি,
বারণ করে।
মিথ্যে কথা করছে না।
হ্যাঁ ভাই আমার বাড়িতে নয় দুটো বারণ বাঁধা চাকা নিয়ে যাস। হ্যাঁ
বারণ দিয়ে কি করবো আমি?
তো বলি যে বারণ করে দিতে বলবো, বারণ যদি নষ্ট করে বারণ
বারণ করি দে তাই বল, বারণ
বারণ
বারণ করো, বারণ করো, তোমার ছেলেটাকে
করে দে।
ওই বলাই হয়নি তো।
বারণ করে দিবা।
ও বলছি একটু বারণ করে দেবো, নিষেধ করবো।
ও নিষেধ করবা।
ও বলছি তো জানে না বোকা
আরে চুনু ভাবি চুমু খেতেই
ও বলছে বা আমার কাছে ছেড়ে না হয় বারণ
আমি বলছি
পারে না।
নষ্ট করে বারণ।
বারণ করে দিবা।
ও মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা।
এর চুমু খাইতে পারে।
এইটুকু ছেলেকে চুমু খেতে পারে কেউ বানবে?
তাই ভাই তো পায়ে পড়ে বলছি, কিছু মনে করিস নি, যা আমার ছেলে আমি শাসন করতে, তুই যা।
ঠিক আছে, এইবারকার মতন ছেড়ে দিলাম।
ছেড়ে দেবে কি? আমি ছাড়বো না। একটুকু ছেলে তুই এখন প্রেম ভালোবাসার কি বুঝিস? ছানালা দাল প্রেম ভালোবাসার কি বুঝিস? ছানালা, হ্যাঁ ছানালাকে ছাড়ি দে আমাকে।
মরি গেল। লোকের কথা শুনি নিজের ছেলেকে মারলে হবে?
এই এই মোটা ভাই তুই সত্য
ও মিচি কথা বলছি চুনু ভাবি, ও মিচি কথা বলছে, চুমু খেতেই পারে না ও।
তুমি মিথ্যে কথা, নিজের ছেলেকে মারবা কেন তুমি? ওর কথা শুনে? হ্যাঁ
এ খাসির সামনে এসে দাঁড়াইছে তো মনে হয় পাহাড় দাঁড়াইছে। হ্যাঁ ভাই আমার ছেলেকে আমাকে শাসন করতে দেয়। হ্যাঁ লোকে বলে কেন চুনো বিবি এত গাল কেন, চুনো বিবির মুখে এত গাল কেন?
চুনু বিবি এত মাইলে হবে?
গাল দেবো না, হ্যাঁ
এরে কি খাইলি 5-7টা ছেলে
তোমার মুখ এত সুন্দর, তোমার মুখের ভাষা গাল কেন তো?
গাল দেবো না।
মুখটা তো খুব সুন্দর।
5-6টা ছেলে 5 রকম ভাবে আমাকে জ্বালাইছে, আমি গাল দেবো না? মুখের ভাষা ভাই ভাই তোরা বল, হ্যাঁ আমি গাল দেবো না বল? হ্যাঁ আমি কি করবো? তোরা কেন বলি চুনো বিবির মুখে অত গাল কেন, গাল কেন, গাল কেন? দেখ এই 6-7টা ছেলে যাদের হয়েছে তারাই বুঝে ছেলের কত কষ্ট, ছেলের কত জ্বালা।
তোমার লিয়া দরকার কি অত ছ ছেলে?
হ্যাঁ ভাই কথা শুনে না, কথা শুনে না, এত লোকের সামনে আমি বলবো?
কত রকম পদ্ধতিতে বদলি পারো না তুমি?
হ্যাঁ হ্যাঁ কে পদ্ধতি নেবে?
হ্যাঁ কথা শোনো না, কিরম বল তুমি?
কি করবো না?
তোমার স্বামী কথা শোনেন, তুমি কিরম স্বামী বস করতে পারো না?
আমি 8-10 বছর 15 বছর সংসার কথা আমি বউ হতে পারলাম না। হ্যাঁ তুমি বিয়ে করবা, বিয়ে করবা? ছানালা ছেলেকে ঝালা দিয়ে মারবো, দেখবে ছানালা। হ্যাঁ
করে বলছি।
কি বল?
তো ভাবি আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলছি শুনবা?
এই তুই শুন যা, শুন যা,
বলছি ওই ভাত আর খেতে হবে না।
কেন পরে শুনতে উঠ বস কর, কান ধরে উঠ বস কর,
চুনু ভাবি এ কি বলছে একটু শুনো কথাটা।
বলছি ওই ভাত আর খেতে হবে না।
কান হতে উঠ বস।
হবে তো ওই ভাত আর খেতে হবে না,
হ্যাঁ কি হলো কি? তাহলে কি করবো কি?
একটু বিয়ে করলে ভালো না?
দেখি তো ছানায় লাথি মারে ছানলা মনে জ্বলা না আমার জ্বর দেখি তো ছানালা দল সব। বন্ধুরা আশা করছি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে একটা ভিডিও যেটা করলাম, এই চুনু বিবির একটা ভিডিও। যাই হোক আমরা পরপর দুটো ভিডিও করেছি।
তারপর আমরা চুনো বিবিতে আবার ফের ফিরে আসলাম। জানি না ভিডিওটা কেমন লাগলো, তবে সকলের কাছে একটা অনুরোধ, আমার YouTube channel X TV Bangla, YouTube channel X TV Bangla চ্যানেলটাকে অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজ যেটা আছে এমডি হক, এখান থেকে যে ভিডিওগুলো পাবে অবশ্যই একটু লাইক কমেন্ট করার সাথে সাথে একটা শেয়ার দিয়ে রেখো, কেননা শেয়ার দিলে হয় কি সকলের কাছে ভিডিওটা পৌঁছায়, আমরা পরিচিত হতে পারবো, আর পরিচিত হলে আমাদের ভিডিওটা সবার জায়গায় যাবে, আমরা হয়তো জীবনে কিছু করতে পারবো। এই আশা নিয়ে ভিডিওগুলো আমরা বানাই সকলকে আনন্দ দেওয়ার জন্য এবং আমরা জীবনে যেন একটা প্রতিষ্ঠিত হতে পারি সেই উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো বানাই। তো আশা করছি সকলে আমাদের নিরাশ করবেন না, সকলেই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদের একটু আনন্দ দেবেন। আর আমরা যতটুকু পারি এই ভিডিওর মাধ্যমে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। সকলের কাছে অনুরোধ করছি আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দয়া করে বলছি লাইক কমেন্ট তো করবে, তার সাথে সাথে যারা ফেসবুক থেকে দেখবে শেয়ার করে দেবে। আর আমরা X TV Bangla YouTube channel X TV বাংলাতে আমরা ভিডিও আপলোড দিই, তারপর সেই ভিডিওটা অন্তত 15 থেকে 20 দিনের মাথায় মানে পরে সেই ভিডিওটা ফেসবুকে আপলোড দিই। তার জন্য বলছি আমাদের টাটকা ভিডিও পেতে গেলে, নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই YouTube channel X TV Bangla, X TV একটা ইংরেজিতে এক্স টিভি বাংলা লিখে সার্চ করো আর পেয়ে যাবে এক্স টিভি বাংলা। সেখান থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। আর চেষ্টা করব অনেক অনেক আনন্দ দেওয়ার। আমার যতটুকু আছে, আমার টিমের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে বা সেই ট্যালেন্ট দিয়ে আমি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। পাশে থাকো, দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর একদম আমাদের সাথে থাকো সারা জীবনের জন্য। আর দেখতে থাকো এক্স টিভি বাংলা।